দোয়া ফুরফুরাতে জিন্দা ওলির দোয়া।
হ্যালো, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবেই পরিবেশন করছিলেন আমার ভাই রুহুল আমিন সাহেব। মাশা আলহামদুলিল্লাহ। যে সমস্ত শ্রোতা মণ্ডলী, আগত মেহমান যারা আসছেন, আপনারা সকলে চলে আসুন। আমাদের জলসার কাজ আরম্ভ হবে, তারই পূর্বে বা আগে আমি যে সমস্ত ভাইদেরকে ডাকবো আপনারা চলে আসবেন। জনাব হাফেজ আলামিন মোল্লা সাহেব, জনাব মোহাম্মদ আলামিন সাহেব, ভাঙড় নলপুকুরের ইমাম সাহেব, জনাব হজরত মা হাফেজ কারি আবদুল্লাহিল মারুফ সাহেব, চালতাবাড়িয়া গ্রামের ইমাম জনাব হাফেজ ইমরান উদ্দিন সাহেব, জনাব হাফেজ কারি অলিউল্লাহ সাহেব, আপনাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আপনাদেরকে 10 মিনিটের মধ্যে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। যেহেতু ভাইজান আমাদের কাছাকাছি এসে গেছেন, আগত মেহমানদেরকে উদ্দেশ্য জানানো যাচ্ছে যে আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা করবেন না। Furfura দরবার শরীফ থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আমাদের কাছাকাছি এসে গেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে আপনারা সকলেই এই পবিত্র মজলিসে এসে বসে যান। এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করছেন আমাদের সবার সুপরিচিত মুখ জনাব হযরত মাওলানা রুহুল আমিন সাহেব। খুব মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। তিনি হাদিস ও কোরআন থেকে কিছু কথা আলোচনা করছেন, আপনার সকলেই শ্রবণ করুন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। দৃশ্য আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভাই, ও ভাই, আওয়াজটা ছেড়ে দাও, গলা টানছে, হালকা গলা টানছে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাদিরুনা রহমানা ওয়া রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। ও ভাই, তুমি ছাড়ো, গলা টানছে। আই পাখিরা আই, তোরা উড়ে উড়ে আই, আর সে আলার কামলি তালাই টুনটুনি রাখাই। আই পাখিরা আই, তোরা উড়ে উড়ে আই, আর সে আলার কামলি তালাই টুনটুনি রাখাই। ফুলে আর ফলে ভরা নেনা মমিন তুলে তোরা, ফুলে আর ফলে ভরা নেনা মমিন তুলে তোরা, এই ফুলেরই বেদ বুঝলে আল্লাহ পাওয়া যায়। কামলিওয়ালা মধুর তালাই টুনটুনি রাখায়। আই পাখিরা আই, তোরা উড়ে উড়ে আর শিয়ালার কামলি তালাই টুনটুনি রাখায়। খোরমা পাতা বলছে কথা শিশির ভেজা গায়, চাটাই বনে দাও না আমার চুম্বন বীর পায়। খোরমা পাতা বলছে কথা শিশির ভেজা গায়, চাটাই বনে দাও না আমার চুম্বন বীর পায়। নবীজির পাক কদমে যদি তুমি বার সুযোগ মেলে, নবীজির পাক কদমে যদি তুমি বার সুযোগ মেলে, সেই সুযোগে জীবন মধুর ধন্য হয়ে যায়। কামলিওয়ালার মধুর তালাই টুনটুনি রাখায়, আয় পাখিরা আয়, তোরা উড়ে উড়ে আয়, আর শিয়ালার কামলি তালাই টুনটুনি রাখায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো শুকরিয়া যাপন করি যে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই গোছপুকুর আহলে সুন্নাতুল জামাআত বা গ্রামবাসী বিন্দু মিলে এত সুন্দর একটা জান্নাতের মাহফিল বানিয়ে দিয়েছে। সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে নবীকে না আল্লাহ সৃষ্টি করলে আসমান জমিন কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না, সমস্ত কিছু নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতে আল্লাহ পাক সৃষ্টি করলেন। সেই নবীর উপরে বৃষ্টির ন্যায় দরুদ বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছি, এখন কিন্তু যে একটু জায়গা ফাঁকা আছে, কিছুক্ষণ পরে কিন্তু জায়গাটা পূরণ হয়ে যাবে, জায়গা কিন্তু পাবেন না। তা আপনাদের কাছে আমি পাড়ার সন্তান হিসাবে অনুরোধ করছি, আপনারা ঘোরাঘুরি না করে সকলেই পাক মাহফিলে এসে বসে পড়ুন। আপনাদের পাড়ার সন্তান হিসাবে শরিয়াত লীগ কোরআন হাদিস থেকে দুটো একটা কথা আলাপ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন দুটো ভাগে, সেটা হলো একটা দেহ আর রূহ।
আলামে আরওয়াহ, একটা রুহের জগৎ পার হয়ে এসছি, আমাদের দেহের ভিতরে রুহ এসছে, আমরা মানুষ আকৃত পরিচিত হয়েছি। যখন আমাদের থেকে এই রুহুটা বার হয়ে যাবে তখন আমরা হয়ে যাব লাশ। তখন আমাদের যে নাম করিম বলুন, আব্দুর রহিম বলুন, আব্দুল সত্তার বলুন, সমস্ত কিছু তোমার সাথে সংযুক্ত আছে একটাই কারণে, তোমার ভিতরে দুটো জিনিস আছে, একটা রুহ আর একটা জিসিম, বডি। এই বডি আর রুহ দুটো মিলিতের কারণে তোমার নাম আছে। তুমি রুহ আর আলামে আরওয়ার জগতে ছিলে, রুহের জগতে ছিলে, তোমার তখন নাম ছিল না, তোমার তখন পরিচয় ছিল না, তখন তোমার রুহু বলে পরিচয় ছিল। এই দুটো জিনিস দেহ আর রুহু যখন মিশ্রিত হয়ে গেল, তুমি তখন মানুষ আকৃতি পরিচয় এসলো, তোমার তখন একটা নাম নির্ধারণ করা হলো। নানা নানি খুশি করে নাম দেয়, মা বাপ খুশি করে নাম দেয়। এই দেহের ভিতর থেকে যখন মানুষের রুহুটা বার হয়ে যাবে, ওই রুহুটা বার হওয়ার সাথে সাথে সমস্ত মানুষের একটাই নাম হয়ে যায়, তখন হয়ে যায় ওইটা লাশ। রুহুটা বার হওয়ার সাথে সাথে হয়ে যায় লাশ। এই বিষয়ের উপরে আমি কটা কথা বলবো, সেটা হলো এই রুহ আর জিসিম। রুহ জিসিম, এই রুহ কেমন, জিসিমটা তুমি যদি দুদিন তিন দিন চার দিন না খাও, আস্তে আস্তে শরীরের রস শুকিয়ে আসবে, কমিয়ে আসবে, তুমি শরীরকে তেজস্ব করতে পারবে না। তেমন ঠিক রুহ, রুহ হলো আসমানি ইবাদত, কোরআন হাদিস ইজমা কিয়াস সরাসরিয়াতের নামাজ রোজা হজ যাকাত মান্যওয়ালা মেনে যদি করা হয়, তাহলে কুই যেরকম তুমি সপ্তাহে সপ্তাহ যদি না খাও, যদি দুদিন তিন দিন না খাও, তোমার শরীর কমজোরি হয়ে আসবে, তুমি জয়ীফ হয়ে যাবে। ঠিক তেমনই তুমি যদি সেই রুহুকে ইবাদত বান্দেগি দিয়ে যদি তৃপ্তি না করাতে পারো, ওই রুহুটাও কমজোরি হয়ে যাবে। সেই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে বললেন খতামাল্লাহু আলা কুলুবিহিম। কেন বলেছেন? ওই ইবাদত না করার কারণেই ওই অন্তরগুলো কালিমাযুক্ত হয়ে যায়। যেমন শরীরে খাওয়ার না দেওয়ার কারণে কমজোরি, তেমনই ওই রুহটাই আসমানি ইবাদত, আল্লাহর হুকুম এবং রসুলুল্লাহর হাদিস না যদি মেনে চলার কারণে রুহুর ইবাদত খোরাক না দেওয়ার কারণে রুহুটাও কমজোরি হয়ে যায়। তাহলে রুহ এবং শরীর দুটোই সম্পূর্ণতা ভেবে চলবে কখন? যখনই তুমি আল্লাহর হুকুম চলছো, তখনই তোমার রুহটাই আরো তৃপ্তি পাচ্ছে, তুমি দেহটাই খাদ্য করতে পারছো, তোমার দেহটা সচেতন হচ্ছে।
তাই রুহের খোরাক আর দুনিয়ার খোরাক, যদি বাঘকে তুমি হাজার বার বলো এই যে তোমার কচি কচি ঘাস দেওয়া হচ্ছে বাপ, তুমি এই ঘাসগুলো খাও, বাঘ কি খাবে? খাবে না। আর যদি বলা হয় ছাগলকে তুমি প্রত্যেকদিন কচি কচি ঘাস খাও, আজকে তুমি কচি কচি না ঘাস খেয়ে আজকে তুমি বাঘ যে গোস্ত খায় তুমি গোস্ত খাও, বাঘ কি ছাগল কি খাবে? খাবে না। সাধারণত দুনিয়ার যে শরীরের তৃপ্তির জন্য যেমন তোমার খাদ্যর প্রয়োজন, দুনিয়াবি খাদ্য তুমি আহার করে শরীরের প্রয়োজনটা মেটাও, শরীরের তেজস্ব মেটাও, শরীরের রস আনো, তেমন তোমার আখিরাতি রুহুর তৃপ্তির জন্য, রুহের তৃপ্তির জন্য তোমার আসমানি ইবাদত করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত শরীয়তের বিধান অনুযায়ী চলতে হবে, তাহলে তোমার রুহ তৃপ্তি পাবে। এ দুনিয়া বেশি দিনের নয় বাবা, আমরা দুনিয়ার মেলায় মেলে গিয়েছি, তাই আমাদের রুহের খোরাকের দিকে চিন্তা করতে হবে। এই রূহ, আমরা বলছি রূহ কতক্ষণ মানুষের দিকে থাকতে পারে?
আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুনিয়ার জমিনে কতক্ষণ বাঁচার আশা করতে পারি? আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে এক ওয়াক্ত নামাজ থেকে আর এক ওয়াক্ত নামাজ পর্যন্ত কি আমরা বাঁচার আশা করতে পারি? আল্লাহ নবী সাহাবাদের লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কিরামেরা, এক ওয়াক্ত নামাজ তো নয়, এক ওয়াক্ত নামাজের ওয়াক্ত থেকে আর এক ওয়াক্ত নামাজের ওয়াক্ত পর্যন্ত বাঁচার আশা করো না। আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি এক রুকু দেওয়ার পরে একটা আল্লাহ জমিনে সেজদা দেওয়ার পরে দ্বিতীয় সেজদা দেওয়ার পর্যন্ত বাঁচার আশা করতে পারি? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, জমিনে একটা সেজদা দেওয়ার পরে দ্বিতীয় সেজদা দিতে পারবে এমনটুকু আশা তোমরা করো না।
একটা সেজদা দিয়ে দ্বিতীয় সেজদা দিতে পারবে, রাসূলুল্লাহ সাহাবাদের বলছে তোমরা এই আশাটা করো না।
আল্লাহ নবী সাহাবাদের লক্ষ্য করে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, ও আমার সাহাবারা, তোমরা নিঃশ্বাস ফেলো, এই জমিনে নিঃশ্বাস ফেলো, নিঃশ্বাস ফেলে নিঃশ্বাস টানতে পারবে, এই আশা তুমি করো না। ও আল্লাহ বান্দারা, আমার আল্লাহ নবী জানিয়ে দিলেন, যেখানে তোমার নিঃশ্বাস টেনে নিঃশ্বাস ফেলবে সে সময়টা তোমরা পাবে না। আমরা নামাজের ওয়াক্ত আসলে আমরা বলি এই ওয়াক্তটা চলে যাক, পরে রক্তে আদায় করব, এই জুম্মাটা চলে যাক, পরের জুম্মাইতে পাঁচ ওয়াক্ত পড়বো, কিন্তু নিঃশ্বাস তো বলা হয়েছে। আল্লাহ নবী সাহাবাদের কেরামদের লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা নিঃশ্বাসটা টানতে পারবে, নিঃশ্বাসটা ফেলতে পারবে, নিঃশ্বাসটা টানতে পারবে, এতটুকু আশা তোমরা করো না, এতটুকু আশা করো না। আমরা দুনিয়ার জমিনে লাফিয়ে বেড়াই, দম্পটের সাথে বেড়াই, অহংকারের সাথে বেড়াই। আল্লাহ বললেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিনাস সুলালাতি মিনাত তিন। আমার বান্দারা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে মৃত্যুকার উপাদান থেকে সৃষ্টি করেছি। আমার জমিনের উপরে তোমরা অহংকারের সঙ্গে, দাপাটের সঙ্গে, টাকা পারির সঙ্গে বাণিজ্য জমিনের উপরে চলো না। আমি আল্লাহ পাক তোমাদেরকে মৃতকার উপাদান থেকে সৃষ্টি করেছি। এই জমিনের উপরে দম্পটের সাথে, তাকাব্বারির সাথে, রিয়ার সাথে ঘুরো না। कैसे कैसे ताजदार बादशाह था, ও খাজানা পালা খানা শান শৌকত কিয়া হুয়া। আল্লাহর জমিনের উপরে কত বড় বড় রাজা বাদশা প্রজা এসেছে, সবাই দুনিয়ার জমিন থেকে চলে গেছে। কত তাকাব্বারি শক্তিওয়ালা ব্যক্তি দুনিয়ার জমিনে এসেছে, তাদের ক্ষমতা শেষ হয়ে গিয়েছে, তারাও দুনিয়া থেকে চলে গেছে। কেউ দুনিয়ার জমিনে অহংকারের সাথে, তাকাব্বরের সাথে, রিয়ার সাথে ঘুরো না, কেননা তাকাব্বর, রিয়া, ফখর করতে আল্লাহ নিজেই নিষেধ করেছেন। আল্লাহ পাকের বান্দা যখন ইন্তেকাল করে, ইন্তেকালের পরে বান্দা যখন কবরে চলে যায়, ওই বান্দা কিতাবের ভেতরে এসে আসরের রক্তে তোলা হয়, কোন কিতাবে এসে বান্দা মাগরিবের রক্তে ওঠা হয়, এরা নামাজি হবে, রোজাদার হবে, হজ করনে ওয়ালা বান্দা হবে, তারা ওই আসরের রক্তে উঠবে বা মাগরিবের রক্তে উঠবে। আমি আপনাদের পাড়ার সন্তান, এতটুকুই আলোচনা করলাম। ভাষাগত কথাগত যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় আল্লাহ রাস্তে মাফ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ওলামায়ে কেরাম, আজকে মহান মিলাদুন নবীর জলসা, নারে তাকবীর। কোষপুকুর মাঠপাড়া গ্রামবাসী বৃন্দ,
পীরজাদা হুজুর কেবলাগণ, ওলামায়ে কেরামগণ, নারে তাকবীর। আপনারা এখানে ওখানে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা না করে পাক মাহফিলে এসে সকলে বসে যান। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই মধ্যমণি এই জলসার যিনি আকর্ষণ এবং সেই মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহির রক্তে জিগার সুলতানুল আইজিন মরহুম ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব হুজুর আর কিছুক্ষণের মধ্যেই তাশরিফ রাখবেন। কথা হয়েছে, প্রায় কাছাকাছি এসে গেছেন। তো এর আগে আমাদের আমন্ত্রিত ওলামা ইকরাম থেকে নির্বাচিত আমাদের এতাদা অঞ্চলের কচুয়া গ্রাম নিবাসী জনাব মাওলানা মোহাম্মদ মাহমুদুর রহমান সাহেব এখনই আপনাদের সম্মুখে ওয়াজ ও নসিহত করে শোনাবেন। আপনারা এখানে ওখানে ঘোরাফেরা না করে পাক মাহফিলের আদব রক্ষা করুন, এসে সকলে বসে যান। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। জনাব মাহমুদুর রহমান সাহেব, জনাব মাওলানা মাহমুদুর রহমান সাহেব, নারে তাকবীর। এখন তানাকে আমরা মাওলানা মাহমুদুর রহমান সাহেবের কে আজকে এই জলসার আমন্ত্রিত বক্তা হিসাবে এবং সম্মাননা হিসাবে আমরা তানাকে বরণ করে নিচ্ছি। ব্যাস পরিয়ে তানাকে মানে বরণ করে নেওয়া হচ্ছে। তাকবীর দেন, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
কোথায় রয়েছে? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা, আমরা যারা রাস্তাঘাটে এদিকে সেদিকে ঘোরাফেরা করছি, আপনারা সকলেই পাক মাহফিলে চলে আসেন। ইতিপূর্বেই আমরা ঘোষণা শুনেছি 2টার সময় আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, যার অপেক্ষায় আমরা অপেক্ষমান, সেই পীরজাদা ভাইজান হুজুর কিবলা খুবই অল্প সময়ের মধ্যেই মাহফিলে চলে আসছেন, একেবারে কাছাকাছি চলে এসছে। এখনই ফোন করেছেন, খুবই তাড়াতাড়ি 2-10 মিনিটের মধ্যেই ভাইজান হুজুর কিবলা মাহফিলে চলে আসবেন। তার আগে আমাদের সকলেরই এটা কর্তব্য যে মাহফিলের সৌন্দর্যটাকে বজায় করা। তাই আপনাদের সকলকে নিবেদন করে বলছি যেন মাহফিলের সৌন্দর্য বজায় থাকে, এটা ভাইজান হুজুর এসে যেন দেখেন। আমরা দেখেছি হুজুরকে এসে অনেক সময় মাহফিল সাজাতে হয়, আমাদের যেন আজকে মাহফিলে সেটা না করতে হয়। আপনার সকলেই এদিকে সেদিকে রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন সকলেই এই নুরানি বেহেশতের বাগানের মধ্যে এসে হাজির হয়ে যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাদিরুনা রাহিমাকুমুল্লাহ।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. وقال النبي صلى الله عليه وسلم: إن من أشرط الساعة أن يرفع العلم ويكثر الزهل ويكثر الزينة ويكثر شرب الخمر ويقل الرجل ويكثر النساء. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. একটু মোহাব্বতে কালিমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।